চৈত্র মাস পড়তেই কালবৈশাখীর পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের 7 থেকে 8টি জেলা। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে, আবার কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে তাপমাত্রা বৃদ্ধিরও আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কতদিন চলবে এই বৃষ্টি সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে মেঘলা আকাশ, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ, কাল, পরশু অর্থাৎ 3 দিন এই বৃষ্টিপাত চলবে। আগামীকাল মঙ্গলবার উপকূলীয় জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, কলকাতায় আজকে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা ঝিরঝিরে, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে সকাল থেকেই ভ্যাপসা গরম থাকবে কলকাতায়। কলকাতায় অস্বস্তিকর ভ্যাপসা গরমের পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজকে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে কলকাতায় আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ থাকবে 91%, সর্বনিম্ন থাকবে 53%। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে আগামী 3 দিন কলকাতা সহ আশেপাশের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস বজায় থাকবে। তবে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি কালবৈশাখী ঝড়ের 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ থাকবে। সেই সঙ্গে আরও জানিয়েছে কালকে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সতর্কতা জারি রয়েছে। আজকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকবে, তার প্রধান কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, মেঘ সঞ্চার হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। তবে কালকে কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, যেহেতু আজকে বৃষ্টিপাত হবে এবং আগামীকালও বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণের প্রায় 7 থেকে 8টি জেলাতে। অন্যদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আজকে আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। এখানে কালবৈশাখী 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে হতে পারে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে জানিয়েছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সেই সঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পশ্চিমের এই জেলাগুলিতে একটু বেশি থাকবে, বেশি বলতে 93 থেকে 94% পশ্চিমী এই জেলাগুলিতে আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে। অন্যদিকে আর্দ্রতার পরিমাণ বেশি থাকার জন্য অস্বস্তিকর ভ্যাপসা গরমও অনুভূত হবে এই জেলাগুলিতে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের উপর দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝাট প্রবেশ করবে, যা অতিক্রম করবে তখন অর্থাৎ আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই পশ্চিমী ঝঞ্ঝাট অতিক্রম করবে। ফলে আজকে শুষ্ক আবহাওয়া থাকবে দার্জিলিং, কালিম্পংয়ে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে এই দুই জেলা। তবে আগামীকাল এই পশ্চিমী ঝঞ্ঝাট উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে, ফলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। আংশিক মেঘলা আকাশ তো থাকবেই, তার সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিকিমেও আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকালও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আজ, কাল, পরশু। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বরঞ্চ আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি হবে এমনটা পূর্বাভাস। আজকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 32 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সেই তাপমাত্রা বেড়ে হতে পারে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি পাতে হবে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। অন্যদিকে সমতলের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। দক্ষিণ মালদায় কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তর এখনও দেয়নি। তবে জানালে অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। শুষ্ক আবহাওয়া থাকবে, ফলে তাপমাত্রা কিছুটা বাড়বে সমতলের এই তিন জেলাতে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মালদা এবং দুই দিনাজপুরে। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে কুয়াশার পূর্বাভাস রয়েছে কিছু কিছু এলাকায়, বিশেষ করে দক্ষিণের উপকূলীয় জেলাগুলিতে সকালের দিকে আংশিক হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মধ্য ভারতে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। এখানে তুলনামূলক পশ্চিমবঙ্গের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহারের কিছু অংশে। হালকা আংশিক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজকাল দুদিন 48 ঘন্টার পূর্বাভাসে জানিয়েছে, এমনটাই খবর। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। দক্ষিণের রাজ্যগুলি, বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল কিছুটা বৃষ্টিপাত হতে পারে এই রাজ্যগুলিতে। অন্যদিকে রাজস্থান, মহারাষ্ট্র এবং গুজরাট, এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2 থেকে 3 দিন নেই। অন্যদিকে উত্তর ভারতে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, এখানে শুষ্ক আবহাওয়া থাকবে, তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধিপাত হবে এমনটা পূর্বাভাস। সমগ্র ভারতবর্ষে আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধিপাত হবে, অর্থাৎ চৈত্র মাসের গরম আস্তে আস্তে সমগ্র ভারতবর্ষ জুড়ে পড়তে শুরু করবে। অন্যদিকে পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধুমাত্র অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুষ্ক আবহাওয়া থাকবে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আজকাল 2 দিনই নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাহেরপুর, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এখানে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ঝড় হতে পারে ঢাকা, খুলনা, বরিশালে, এখানে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার পাশাপাশি ঝড় হতে পারে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানিয়েছে শুষ্ক আবহাওয়া থাকবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে আগামী 2 থেকে 3 দিন, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কুমিল্লা এবং মহেশখালীতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আংশিক মেঘলা আকাশ হতে পারে মহেশখালীতে। আবহাওয়া দপ্তর বাংলাদেশ এখনও সেরকম কোনো পূর্বাভাস দেয়নি যে মহেশখালী এবং কুমিল্লাতে বৃষ্টিপাত হবে, শুধুমাত্র জানিয়েছে আংশিক মেঘলা আকাশ হবে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও দেয়নি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে এই আংশিক মেঘলা আকাশ থাকবে। এই আংশিক মেঘলা আকাশ কেটে গেলে আস্তে আস্তে তাপমাত্রা আরও বৃদ্ধিপাত হবে। তবে আজকে সমগ্র বাংলাদেশে অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হবে, তবে আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধিপাত হবে। আজকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আজকে রয়েছে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।